ঠিক আছে, ওকে, ঠিক, স্টার্ট করছি। ঠিক আছে, স্টার্ট করছি। তো একটা কথা আছে, হাত মে বিড়ি মুহ মে পান, লেলে বেটা পাকিস্তান। পাকিস্তানের প্রয়োজন নেই, জঙ্গিস্তানের প্রয়োজন নেই ভারতের, ভারতের প্রয়োজন পিওকের, যেটা পাকিস্তান এতদিন ইলিগালি অকুপাই করে রেখেছিল। দেখুন, ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, EMO, ministry of external affairs spokesperson, তিনি স্পষ্ট সাংবাদিকদের সামনে, ওয়ার্ল্ড সাংবাদিকদের সামনে বলা যেতে পারে, তিনি জানিয়ে দিয়েছেন যে কাশ্মীরের বিষয়ে তৃতীয় কোনো দেশের নাক গলানোর কোনো কিছু আসেনি। সেক্ষেত্রে তিনি আরও বিষয়টা জানালেন যে কাশ্মীরের বিষয়ে তারা পাকিস্তান, ভারত পাকিস্তানের সাথে বুঝে নেবে, আপনাদের এখানে নাক গলানো, আপনাদের এখানে আসতে হবে না। মানে তিনি স্পষ্টই আনঅফিসিয়ালি ডোনাল্ড ট্রাম্পকে বিষয়টা, আমেরিকাকে বিষয়টা জানিয়ে দিলেন। এরই সাথে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, সেই বিষয়টা কিন্তু বলা হচ্ছে যে পাকিস্তান অন্যায়ভাবে ভারতের অংশ, ভারতের জায়গা দখল করে রেখেছে। পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, যা এতদিন পাকিস্তান ইলিগালি অকুপাই করে রেখেছে, দখল করে রেখেছে, তাদের জায়গা খালি করে দিতে হবে। দেখুন, একেবারে ধমকির থেকে কোনো অংশে কম নয়। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের স্পোক পার্সন ভারতের রণধীর জয়সওয়াল রীতিমতো কার্যত একটা ধমকি দিলেন, যে ধমকিতে তিনি বললেন পাকিস্তানকে অন্যায়ভাবে দখল করে রাখা ভারতের অংশ, ভারতের টেরিটরি পিওকে, যেটা পাক অকুপাইড কাশ্মীর হিসেবে তারা আজাদ কাশ্মীর হিসেবে বলা হয়, সেই জায়গাটাকে খালি করে দিতে হবে। ওটা ভারতের অংশ, ইলিগালি অকুপাই করে রেখেছে। এবং এরই সাথে ভারতের এই বিষয়টা নিয়ে, ভারতের কাশ্মীরের এই আভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত যাতে, অন্য কোনো দেশ যাতে নাক না গলায়, ভারত এই বিষয়টা বুঝে নেবে পাকিস্তানের সাথে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কড়া বার্তা। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, পাকিস্তানের তরফ থেকে দাবি করা হয়েছে, ইসলামাবাদের তরফ থেকে দাবি করা হয়েছে যে তারাও ভারতে আক্রমণ করেছে, অ্যাটাক করেছে, ভারতের সুদর্শন চক্র S-400-কে নাকি তারা উড়িয়ে দিয়েছে। দেখুন, গতকালই এই ফ্যাক্ট চেক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং, একেবারে গ্রাউন্ড জিরোতে গিয়ে তিনি ফ্যাক্ট চেক করলেন। সেক্ষেত্রে দেখুন, মঙ্গলবার পাঞ্জাবের আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে সারপ্রাইজ ভিজিট দিলেন, সারপ্রাইজ ভিজিট দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মানে কোনো উদ্দেশ্য ছিল না যাওয়ার, কিন্তু পাকিস্তানকে তো দেখাতে হবে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী দেখুন মিগ-29-এর সামনে এবং সব থেকে গুরুত্বপূর্ণ S-400-কে পেছনে রেখে, ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুললেন। দেখুন, এই তো আমাদের পেছনে রয়েছে S-400, যাকে সুদর্শন চক্র বলা হয়। পাকিস্তানের যে চাইনিজ মিসাইলগুলো, তাদেরকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে S-400। আমার পেছনে রয়েছে, ওড়াতে পারেনি ইসলামাবাদ। একেবারে মিথ্যেবাদী পাকিস্তানের বিদেশ মন্ত্রী, বিদেশ মন্ত্রকের তরফ থেকে করা দাবিগুলো, সেনাবাহিনীর তরফ থেকে করা দাবিগুলো যে একেবারে মিথ্যা, ভুয়া, তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারপ্রাইজ ভিজিটের মাধ্যমে এক পক্ষে দেখিয়ে দিলেন এই পাকিস্তানকে। পাকিস্তানের তরফ থেকে যে মিথ্যে আশ্রয় নিয়ে পাকিস্তানের আওয়ামকে যে ভুল বোঝানো হয়েছে, তারই জবাব কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাকগ্রাউন্ডে S-400-এর ছবি রেখে।
এর সাথে আপনাদের জানিয়ে দিই, ডোনাল্ড ট্রাম্প যে লাফালাফি করছিলেন সেই লাফালাফি একেবারে বন্ধ হয়ে গেছে। দেখুন, এবার তারা বলছে যে মধ্যস্থতা নয়, আমেরিকার তরফ থেকে এবার বলা হচ্ছে মধ্যস্থতা নয়, সরাসরি কথা বলুন, আমরা আর ইন্টারেস্টেড নয়। আমরা চেয়েছিলাম, ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যে একটু ক্রেডিট নিতে, কিন্তু ভারতের তরফ থেকে কড়া প্রতিক্রিয়ার পর ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের তরফ থেকে, মার্কিন প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে এখন ভারত এবং পাকিস্তান সরাসরি কথা বলবে, আমরা এই বিষয়ে ইন্টারফেয়ার করতে পারবো না। দেখুন, এক্ষেত্রে মার্কিন বিদেশ সচিব বলছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ইন্টারনাল ইস্যুগুলো রয়েছে, কাশ্মীর ইস্যুগুলো রয়েছে, তারা নিজেরাই কথা বলুক, মার্কিন যুক্তরাষ্ট্র আর ইন্টারেস্টেড নয় এ বিষয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের তরফ থেকে কড়া প্রতিক্রিয়ার পরেই এই ধরনের বার্তা একেবারে ঘুরে গেছে। ডোনাল্ড ট্রাম্প যা দাবি করছে তার বিদেশ সচিবের একেবারে ভিন্ন কথা আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, মার্কিন যুক্তরাষ্ট্র যে লাফালাফি করছিল, যে বলেছিল না যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে যুদ্ধ যদি না করে, সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আরও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো কিছু আলোচনা হয়নি। যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে ব্যবসা বাণিজ্য যাতে হয়, আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, তার জন্য চাপ দিয়েছি, তার জন্য যুদ্ধ বন্ধ হয়েছে, কিন্তু এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র। উল্টে যে ট্যারিফ বসিয়েছিল, যে ট্যারিফ বা ট্যাক্স দিয়েছিল ভারতের পণ্যগুলোতে, তার পাল্টা জবাব হিসাবে ভারতও এবার দেখুন প্রতিশোধমূলক শুল্ক আরোপ করছে। সেক্ষেত্রে ইতিমধ্যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থাকে ভারত চিঠি পাঠিয়ে দিয়েছে যে আমরাও মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যগুলিতে কর শুল্ক আরোপ করব, যেভাবে আমেরিকা করেছে ভারতের পণ্যের উপর শুল্ক আরোপ করেছে, ট্যারিফ আরোপ করেছে, সেটা আমরাও করবো, আমরা কেন পিছিয়ে থাকবো? সেটাই কিন্তু স্পষ্ট। আরও একটা বিষয় জানা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য কিন্তু ভারত কখনোই, যেটা অনেকেই বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের কাছে ঝুঁকে পড়েছে নরেন্দ্র মোদী, সেরকম কিন্তু একেবারেই নয়। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই যে পাকিস্তান যে মিসাইলগুলো ব্যবহার করেছিল তার মধ্যে অনেক মিসাইল ছিল চীনা মিসাইল। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চীনা মিসাইল ইন্ডিয়ান আর্মির সূত্র থেকে জানা যাচ্ছে, এই চীনা মিসাইলগুলো যখন ভেঙে পড়েছে ভারতে, সেই সূত্রে এই মিসাইলগুলোর শেয়ার বাজারের দরও কিন্তু কমে গেছে। চাইনিজ শেয়ার বাজার কিন্তু একেবারে ধসে পড়েছে। ভারতে মুখ থুবড়ে পড়েছে, দেখুন বলা হচ্ছে ভারতে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের ছোড়া চীনা মিসাইল, পতন হয়েছে শেয়ার বাজারে, রকেট হলো ভারতীয় সংস্থার শেয়ার। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এই মিসাইলগুলো পড়ে যাওয়াতে কেউ আর চাইনিজ মিসাইলে টাকা ইনভেস্ট করছে না, তাদের কোম্পানিগুলোকে আর টাকা ইনভেস্ট করছে না, টাকা দিচ্ছে না। সেক্ষেত্রে উল্টে ভারতের electronics limited, Hindustan aeronautics limited, Bharat dynamics লিমিটেডের মতো এই যে সংস্থাগুলো, ভারতীয় যে সংস্থা যারা এই ধরনের রকেট, মিসাইল ইত্যাদি তৈরি করে, তাদের যে শেয়ার, সেই শেয়ারগুলো এখন ঊর্ধ্বমুখী রয়েছে। উল্টে মার্কিন শেয়ার মুখ থুবড়ে পড়েছে। তারা বুঝে গেছে যে চাইনিজ মিসাইল কাজ করবে না, কাজের সময় হলে এইসব চাইনিজ মিসাইল অকেজো হয়ে যাবে, সেটাই কিন্তু প্রমাণ হলো ভারতের এই অপারেশন সিন্দুরের মাধ্যমে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী আবারও কিন্তু একটা বার্তা দিয়েছিলেন যে দেশীয় প্রযুক্তিগুলো ব্যবহার করার সুযোগ আমরা পেলাম অপারেশন সিন্দুরের মাধ্যমে। পাকিস্তানকে একেবারে বলা যায় যে গিনিপিগ বানিয়ে পরীক্ষামূলক যে প্রস্তুতি চালানো হয় না বিভিন্ন পরীক্ষাগারে, নতুন কোনো বিষয় টেস্ট করার জন্য একটা প্রাথমিক পরীক্ষা চালানো হয়, সেই পরীক্ষাটাই পাকিস্তানের উপর চালানো হয়েছে। দেখুন, ভারতের এই অপারেশন সিন্দুর একটা বড় সাফল্য বলা যেতে পারে, যার জন্য ভারতের প্রযুক্তি, দেশীয় প্রযুক্তির উপর যে আমরা ভরসা করতে পারি সেটারই কিন্তু প্রমাণ দিয়েছে অপারেশন সিন্দুর এক পক্ষে। যার জন্য ভারতীয় মিসাইল ব্রহ্মাস, আকাশের মতো মিসাইলগুলো এখন কিন্তু বিভিন্ন দেশ চাইছে তাদের কাছেও আসুক। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, অপারেশন সিন্দুর অনগোয়িং চলছে। এরই সাথে ভারত আরও একটা অপারেশন শুরু করেছে, সেটা হচ্ছে অপারেশন কেল্লার। এই অপারেশন কেল্লারের মাধ্যমে ভারত তিনজন জঙ্গিকে খতম করে দিয়েছে। বলা হচ্ছে এদের সাথে পেহেলগাম হামলার যোগসূত্র রয়েছে। দেখুন, বলা হচ্ছে যে যৌথভাবে এই অপারেশনটা চালিয়েছে সিআরপিএফ, ভারতীয় সেনা এবং কাশ্মীর পুলিশের অ্যান্টি মিলিট্যান্ট স্কোয়াড। ঘন আপেল বনে এই তিনজন জঙ্গিকে একেবারে ঢের করে দিয়েছে। এরই সাথে এক্ষেত্রে বলা হচ্ছে যে এদের সাথে পেহেলগাম হামলার জঙ্গিদের যোগসূত্র রয়েছে, সেই বিষয়টা তদন্ত করা হচ্ছে। এরই সাথে এখানে কিন্তু রাইফেল AK-47 এবং প্রচুর প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে। একেবারে বলা যেতে পারে যে কাশ্মীরে এখনো কিন্তু আলাদা আলাদা বিভিন্ন জায়গায় আলাদা আলাদা অভিযান চলছে, জঙ্গি অভিযান, জঙ্গি নির্মূলের অভিযান, সন্ত্রাস নির্মূলের অভিযান, যার মধ্যে একটা অপারেশন হচ্ছে অপারেশন কেল্লার, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে তিনজন জঙ্গিকে একেবারে মেরে ঢের করে দিয়েছে ভারতের সেনাবাহিনী। ওই যে নরেন্দ্র মোদী বলেছিলেন না কোনো জঙ্গিদের আর রেহাই দেওয়া হবে না, তাদেরকে খুঁজে খুঁজে যেখানেই থাকুক না কেন, বিশ্বের যেখানেই থাকুক না কেন, তাদেরকে খুঁজে খুঁজে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সেক্ষেত্রে শুধুমাত্র জঙ্গি নয়, জঙ্গিদের সাথে তাদের মদতদাতাদেরও একই হাল করা হবে, একই হাল করা হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বার্তা দিয়েছিলেন। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। আবার আপনাদের জানিয়ে দিই, ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন, পিওকে আমাদের, পিওকে আপনাদের ছাড়তে হবে। পাকিস্তানকে কড়া বার্তা, পিওকে খালি করুন, পিওকের আওয়ামদের নিয়ে যান, পিওকে খালি করুন। পাকিস্তান যে অকুপাইড করে রাখা কাশ্মীর, পাকিস্তানের অকুপাইড করে রাখা কাশ্মীর, ইলিগালি অকুপাইড করে রাখা ভারতের যে টেরিটরি, সেই টেরিটরিকে ছাড়তে নির্দেশ, কড়া নির্দেশ, কড়া হুঁশিয়ারি দিল ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সেক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী পূর্বেই জানিয়ে দিয়েছিলেন, পাকিস্তানের সাথে যদি কোনো রকম আলোচনা হয় তা কিন্তু পিওকে নিয়ে আলোচনা হবে, জঙ্গিবাদ নিয়ে আলোচনা হবে। এছাড়া এই জঙ্গিবাদ দমন ছাড়া পাকিস্তানের সাথে এখন বর্তমানে অন্য কোনো বিষয়ে আলোচনা করা হবে না। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য। নমস্কার সকলে, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে।